শিলিগুড়ির পিসি মিত্তাল বাস টার্মিনাসের কাছ থেকে 18 লক্ষ টাকার বেআইনি মদ সহ দুজনকে গ্রেপ্তার করল আবগারি দপ্তর। ফের একবার বড় সড় সাফল্য পেল আবগারি দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অন্তর্গত পিসি মিত্তাল বাস টার্মিনাসের কাছে একটি গুদামে অভিযান চালায় আবগারি বিভাগ। এরপর অভিযান চালাতেই চক্ষু চড়ক গাছ আবগারির আধিকারিকদের। ওই গোডাউন থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে সিকিমের অবৈধ মদ। আর এই ঘটনায় প্রথমে দুজনকে আটক করা হয় এবং লাগাতার জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল তথ্য। যদিও পরবর্তীতে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আবগারি দপ্তর। ঘনশ্যাম প্রসাদ, প্রজ্জ্বল বিশ্বকর্মা, ধৃত দুজনে সিকিমের বাসিন্দা। আবগারি বিভাগ সূত্রে খবর, ওই গোডাউন থেকে উদ্ধার হয়েছে 18 লক্ষ টাকার সিকিমের মদ। উদ্ধার হয় মদ এবং ওই উদ্ধার হওয়া মদ সিকিম থেকে নিয়ে আসা হয়েছিল এবং সেই মদ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়ার জন্য শিলিগুড়ির পিসি মিত্তাল বাস টার্মিনাসের কাছে ওই গোডাউনের ব্যবহার করত অভিযুক্তরা। আর এর ফলে লক্ষ লক্ষ টাকার রাজস্ব ক্ষতি হচ্ছিল পশ্চিমবঙ্গ সরকারের। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে এবং অবৈধ মদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে। ধৃত দুজনকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্তে নেমেছে আবগারি দপ্তর। বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।